এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে না দাম তো আমাদের এটা কি আর সব এসএমএসটা পেয়েছেন না তাহলে কি আপনি আমার সিলেবাসে সিলেবাসে জি আপনার মোবাইলে এসএমএস কি কি আছে না আছে না হ্যাঁ আপনি একটু তাহলে একটু চেক করা দরকার হ্যাঁ আপনার এই দামটা যে ধরে দিছে এটা কোথা থেকে দিয়েছে টাঙ্গাইল থেকে টাঙ্গাইল থেকে আর তেজগা থেকে কি আসে তেজগা থেকে কিছু আসে হ্যাঁ এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়

আপনি যে এটা এগারোশো টাকা কিনছেন এটার কি কাগজ আছে আপনার আপনি কি কিনছেন কার কাছ থেকে সেতু এন্টারপ্রাইজ এটা কোন জায়গায় টাঙ্গাইল ঘাটাই টাঙ্গাইল ঘাটাই সে কত করে বিক্রি করছে এগারোশো টাকা এগারোশো টাকা আপনার পার ডিমে আপনার কত খরচ হয় খরচ বাঙ্গার সহ প্রায় এগারো বারো টাকা পড়ে যায় পার ডিমে কত কতক্ষণ পার ডিমে এগারো বারো পয়সা পড়ে এগারো বারো পয়সা জি তাহলে সে এগারোশো টাকায় বিক্রি করছে আপনি এগারোশো বিশ টাকায় বিক্রি করবেন মানে হলো এটা হলো আয় একশো ডিমে একশো ডিমে এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরে ওর নাম্বারে কি ফোন ধরে তো এই নাম্বারে যে ধরবে এই নাম কি তার হেরামত ভাই

আও <laughs> তো আচ্ছা আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি মিরপুরের শাওয়ালি মার্কেটে রাজীব পুষ্টি বিতানের ডিম বিক্রি করেছেন কত রেটে বিক্রি করেছেন এগারোশো টাকায় আচ্ছা এই ডিম এগারোশো টাকায় যে ডিম বিক্রি করেছেন এই ডিম কি আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আরত ছোটোখাটো আরত আচ্ছা তো ওনাকে যে আমাদের লোক তো যাবে আরও যাবে আচ্ছা এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন এই যে এগারোশো টাকায় বিক্রি করছেন এটা কেন বারোশো টাকা না কেন এক হাজার টাকা না এই দামটা এগারোশো টাকা কীভাবে ঠিক হলো এই যে আপনি যে এগারোশো টাকা রেট দিলেন এইটা তো একশো বাই এটা বারোশো চল্লিশ টাকা পর্যন্ত ছিল তা এই যে এগারোশো টাকা যে রেট দিলেন এই রেটটা আপনার কে ঠিক করে দিল

আচ্ছা আপনি আপনি এই কীভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে টাঙ্গাইলের ছাত্ররা যাবে ঠিক আছে আপনার নাম্বারটা ওদের দিব আপনি তাদের কাছে সব তথ্য দেবেন টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে ঠিক আছে আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি কিভাবে এস এম এস এর দাম ঠিক করে তেজগা থেকে যে এস এম এস বের হয় সেটা কে করে আপনার সেই লোককে ধরতে চাই ঠিক আছে থ্যাংক ইউ এই এটা একটু তোমার ছবিটা নিয়ে নাও আচ্ছা এই কাগজ কার কার এস এম এস এ করা যাবে না আপনারা যা কিনবেন সেই কাগজ এই না তোমার কাজ আমরা একটু সবজি বাগারি চেষ্টা